কিছু মানুষ আছে না, কিছু মানুষ আছে মনে করেন রাস্তাঘাটে বেড়া, হ্যাঁ গো কিলহান বেড়া, বাজারে যাইব এর লেগে বেড়া, এই দোকানে টাকা পাইব ওই দোকানে টাকা পাইব, আমি কেমনে যাবো, এটা নাম হয়েছে বেড়া।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এরকম মানুষ আছে না বহুত।
অনেক আছে।
একজনে ফল কিনবার গেছে বাজারে, যা কইতাছে ভাই আমার কাছে তো টাকা নাই গা, আমার এক কেজি পেয়ারা দেওয়া যায়নি, কা যাইব লে যান।
হুম। হ্যাঁ।
এক কেজি পেয়ারা মাইপা দিল, মাইপা দিল বাজে জিগায় কত কইরা এত কইরা লইলো এক কেজি, লই আ গেছে গা। একটুখানি দূরের থেকে আবার ফিরাইছে, ভাই পেয়ারাটা মিষ্টি হইব তো, সব বিশ্বাস করেন না, খা দেখেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
কয় না ভাই আমি রোজা, রোজা রোজার তো আরো এক দেড় মাস দেরি আছে, তা আপনি অনি রোজা কি রোজা?
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
কয় ভাই গত বছর রোজার কয়েকটা রোজা আমার বাকি আছিল, ওই রোজাটি এখন করতাছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কয় কি গত বছরকার রোজা বাকি আছিল, তোমার আল্লাহর ঋণ শোধ করতে এক বছর লাগিয়ে গেল গা, আমার ঋণ শোধ করবা তুমি কবে?
হ্যাঁ হ্যাঁ। <laughs> ঠিক।
দাও ফল দাও আমার, যাও ভাই তুমি হানতে খেদায় দিলে।
<laughs> ঠিক। সুন্দর একটা।
চিন্তা করেন,
আহ,
মানুষের কথায় যদি আটকাইতে পারে তাহলে মনে করেন যে হ্যাঁ চিনা যায়, আর কথা যদি না আটকাইতে পারে তাহলে কখনো চিনতে পারবো না, তাই না?
হ্যাঁ। ঠিক। না না না। হ্যাঁ।
তবে কিছু কিছু মানুষে এভাবেই চলে, যে আগে পরীক্ষা করে লয়, দেখা লয় লোকটা কেমন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
চিন্তা করছেন কেমনে ধরলো, এক বছর আগে রোজা গেছে, ওই রোজা এখনো বাকি রয়েছে, হ্যাঁ তো ওই রোজা এখনো করতেছে আল্লাহর ঋণ।
হুম। হ্যাঁ। ওখানে কাজে আছে। <laughs> আল্লাহর ঋণ।
আর এই বেটা আমার ঋণ শোধ করবো কবে?
তাই তো।
দাও বেটা আমার ফল দিয়ে যাও গা, হাঁটা তুমি হেনতা যাও।
ফল দিয়ে যা। <laughs> মানে কোন ধরনের মানুষ চিনে হালাইছে, দোকানদার চিনে হালাইছে।
চিন্তা করছে এইটাই যে ওই আল্লাহর ঋণ শোধ, আল্লাহর ঋণ শোধ করতে এক বছর লাগে, আমার ঋণ শোধ করতে আবার কতদিন লাগবো আল্লাহ আল্লাহ জানে।
হ্যাঁ। <laughs> ঠিক।
তো থাক আমি হারে দিমই না।
হ্যাঁ।
এই যে এইভাবে তো ধরা খায়, ধরা খায় না এভাবে।
হ্যাঁ। রাইট রাইট।
আর চালাকগুলি কি করে, যেখানে যেখানে চালাক, ওইটি এক মেয়ে
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
স্কুলে পরীক্ষা দিবার গেছে, এসএসসি পরীক্ষা দিব, ওখানে দেখে মাস্টারই মন একবারে বাস পাখির মতো না খালি দেখতাছে, কেউ আবার নকল ঠকল করেনি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর ওই মেয়ে তো সারা বছর খালি মনে করেন মোবাইল টিপা টিপা দিন কাটায়, আর তাই পরীক্ষার সময় লেখাপড়ার দিকে আগায় না, মানে ওই পরীক্ষার সময় যায় খালি সব নকল করে।
হ্যাঁ। লেখাপড়া করে নেই। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মানে চিন্তা করে এই মাস্টারের চোখে তো ফাঁকি দেওয়া যাবে না আজকা, চাতক পাখির মতো না দেখতেছে, কি করন যায়।
হ্যাঁ। <laughs>
কি করলো, একটা কাগজের টুকরার মধ্যে লেখা মাস্টারের হাতে ধরাই দিল, মাস্টারে পয়রা দেখা যা এই চেয়ারের মধ্যে বইল, পরীক্ষা যতক্ষণ পর্যন্ত শেষ না হইল অতক্ষণ পর্যন্ত আর উঠলো না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। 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 আচ্ছা।
আর মেয়েটা সুযোগ পায়া খালি নকল পুরা ধুরা করলো, কইরা বাস লাস্টে লেখা আছিল কি কাগজটার মধ্যে, স্যার আপনার পিছন দিক দিয়া সিরা সব দেখা যাইতাছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কি? <laughs> কি বুদ্ধি মেয়েটার না,
এইটা কয় বাজবো হাত হয়ে দিল, থাকবো তুই হনি।
বুদ্ধি করে মেয়ে নকল সুযোগ পাইলো, চান্স পাইলো, নকল করে না।
বুদ্ধি গুণে ওই মনে করেন নকল করবার সুযোগ পাইল।
হ্যাঁ, সুযোগ পাইলো।
এইভাবেই চলে যারা চালায়। ওই যে কথা কইছিলাম না, কথাটা কথায় কথা উঠে ভজনে পেট ভরে।
কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, রাইট।
কথার মধ্যে কইছিলাম না, চালাকে চালাকে রাখছে আড়াআড়ি, কাঁঠাল খাইছে সাবার গু খাইছে বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আবার কোন তো গল্পটা একটু শুনি।
কাঁঠাল খাইছে সাবার গু খাইছে বাড়ি।
হ্যাঁ, কেমনে এটা?
কাঠ দুইজনে ই লাগছে, বাজি ধরছে যে কাঁঠাল দুইজনে খামু, যে আগে বিচি গনুম খায়া, বিচি আলাদা রাখবি, বিচি গনুম, যার যত বেশি বেশি হইব হ্যাঁ হিসাব করে ওইভাবে টাকা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দিব।
ঠিক আছে ঠিক আছে, হইলে বেশি চালাক।
আচ্ছা
ওই কথা থেকে যদি তিনটা গিলা খায় হালায়, একটা বেশি ফালায়, সমানে খাইতেছে, খাইতে খাইতে এখন পেট ভরে আছে গা বেশি খায়া, তাই না?
আচ্ছা,
তাহলে বেশি তো টাকা দেওয়া লাগবো কমর।
হ্যাঁ,
তো এইভাবে দিয়ে আইসে বাইক বাইতে দেখি পাট খেতে মধ্যে পায়খানা করছে, পাট খেতে পায়খানা করছে।
আচ্ছা,
তো বয়ে গেছে দাঁড়ার লেগে পাট খেতে, দাঁড়া বুনছে, দাঁড়া আনবার যায়, তার আগের দিন আবার বৃষ্টি হয়েছে, ওইদিনকার রাত্রে বৃষ্টি হয়েছে, তো ওই ঘুমু ধুয়া গেছে গা, বিচি কিনি পড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কয় দেহ মরার পোলা মানে কইয়া বেশি খেলাইছে, বেশি দুবারে লিয়া গেছে সুন্দর করে বাইক নিয়ে কাঁঠাল বেশি দা দাঁড়া দাঁড়া আনছে।
আচ্ছা আচ্ছা।
আমি জামাই কয় কেউ কাঁঠাল বেশি পাইলা কই? কয় কই না, এই যে পোলা বানে মনে হয় খেলাইছে, খেলাইয়া পাট খেতে থুয়া গেছে বেশি।
আল্লাহ,
এলা কই যা দাঁড়াও, যখন আনবার গেছি তো এই দাঁড়া দিয়া বেশি দাঁড়া আনছি। কয় রে সব না, কাঁঠাল খাওয়াই রাখছি আর আরি, কাঁঠাল খাইছি সাবার, গু খাইছি বাড়ি। হ্যাঁ, এই যে এই চালাকে চালাকে আড়াআড়ি করন ভালো না।
এই হইলো অবস্থা। হ্যাঁ।
তাহলে দেখা গেছে যে কাঁঠাল খাইব চালাক, হ্যাঁ অতি চালাকের গলায় দড়ি।
অতি চালাকের গলায় দড়ি,
আরে অতি চালাকের গলায় দড়ি কেমন আবার হইল?
এই যে গলায় দড়ি তো, এই যে গু খাইলো নিজে নিজে খাইলো, তুই গলায় দড়ি না এটা
অতি চালাকের গলায় দড়ি, গলায় তো দড়ি গরুর,
না, ওই যে মানুষের দড়ি পরে তো, এই দড়ি সেই দড়ি না তো, না
এই দড়ি সেই দড়ি না। যাক, এই তো কথার নাম একা, কথার নাম বেকা, তাই না?
বেকা। হ্যাঁ
তাহলে কথা দিয়া যে ছুটে যাইতে পারবো তার সাথে হবে দেখা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।